এভরিওয়ান, সকলকে জানিয়ে অনেক অনেক ভালোবাসা শুরু করে দিলাম home sweet home by Sampurna চ্যানেলটির তরফ থেকে নতুন আরেকটা ব্লগ সকলেই দেখবে, এটাই মনের আশা। সো ফ্রেন্ডস, আজকে যেদিনের ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে একটা বড় ভিডিও, এবং তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা জানো যে আমি শর্ট ভিডিও কিন্তু রেগুলার ছাড়তে থাকি, প্রতিদিন ছাড়ি। তো সেক্ষেত্রে একদিন দুদিন হয়তো বাদ যায়। তো আজকে আমি অনেক দিন পর একটা বড় ভ্লগ নিয়ে এলাম। আজকে শেয়ার করব তোমাদের সাথে যেটা, সেটা হচ্ছে আমরা এর মধ্যেই বারাসাত মধ্যমগ্রামের মাঝখানে একটা হাইপার স্মার্ট বাজার আছে, সেখানে গিয়েছিলাম। তো হাইপার স্পেন্সারে তো আমি ভাইজ্যাকে থাকতে যেতাম, কিন্তু এখানে কোনো হাইপার স্পেন্সার বা স্মার্ট বাজার আমি যাইনি এতগুলো বছরে। তো এখানে গেলাম যখন, তখন দেখলাম এত সুন্দর চারিদিক সাজানো। আর এইদিকে দেখো কতগুলো ক্রিস্টাল বল, মানে যেগুলো ক্রিস্টাল লুকের কিছু বল রয়েছে, যে বলগুলো দিয়ে বাচ্চারা খেলতে পারে। এই বলগুলো এত সুন্দর লাগছিল, আমার মনে হচ্ছিল আমি নিয়ে নিই চার পাঁচটা। তো আমি আমার ছেলেকে একটা কিনে দিলাম। তারপরে আমরা এখানে চলে এসেছিলাম। তোমরা এই জায়গাটা দেখে আশা করি বুঝতে পারছো যে কতটা বড় স্পেস নিয়ে এটা, এই কারণেই এটা হাইপার স্পেন্সার। তারপরে দেখো এই যে পাঁপড়গুলো প্রত্যেকটা বাই ওয়ান গেট ওয়ান, আর একটা প্যাকেটের ভেতরেই দুটো করে প্যাকেট রয়েছে। আমি কিন্তু ফুচকা পেয়ে গিয়েছিলাম, তো দুটো প্যাকেট ফুচকাও নিয়ে নিলাম। এই দিনকে যখন আমি গিয়েছিলাম হাইপার স্মার্ট বাজারে, তার উদ্দেশ্য আমার দুটো ছিল। সেটা হচ্ছে একটা হচ্ছে এখানে প্রচুর জিনিস একসাথে পাবো, কারণ হাইপার স্মার্ট বাজার বলে কথা। আর দ্বিতীয়ত হচ্ছে আমার কিছু জিনিস কেনারও ছিল। এই যে দেখতে পাচ্ছ এই ছোট ছোট বক্স বক্স বাটিগুলো, এগুলো কিন্তু আমরা অনেক কাজে ব্যবহার করতে পারবো। কসমেটিক্সের ছোট ছোট কানের দুল রাখার কাছে অথবা কিচেনের কাজেও ব্যবহার করতে পারবে। এখানে দেখো ট্রান্সপারেন্ট কতগুলো বোল রয়েছে, আমি তার মধ্যে চারটে বোল কিনেওছি, আমার শর্ট ভিডিওগুলোতে তোমরা দেখতে পাবে। এখানে দেখো অলরেডি আমার এতগুলো জিনিস তখন কিন্তু কেনা হয়ে গেছে। এই পোর্শনটায় প্রচুর থালা, বাটি, গ্লাস সমস্ত কিছু ফাইবারের বিক্রি হচ্ছিল। তার সাথে কিন্তু আমি স্টিলের থালাও কিনেছি দুটো। এগুলো কিন্তু তোমাদের সাথে হয়তো শর্ট ভিডিওতে আমি শেয়ার করব কি কি কিনেছি। তো আমার বিলিং হয়ে গেছে। ওদিকে বাচ্চারা কিন্তু একদম খুব দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। ওরা কিন্তু এইভাবে কিন্তু মারপিট করে, প্রথমে খেলার ছলে, তারপরে দুজনের মধ্যে ঝামেলা লেগে যায়। তো এইগুলোই চলতে থাকে ওদের মধ্যে। তো আমি যেহেতু শর্ট ভিডিও বানিয়েছি, তাই লং ভিডিওটা আমি যতটা পারা যায় শর্টে করার চেষ্টা করেছি। যাই হোক, তারপরে দেখো এখানে সমস্ত কিছু করে কেনাকাটা করে আমি বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম। আর এখান থেকে প্রচুর জিনিস কেনাকাটা করেছিলাম।
কারণ আমার প্রচুর জিনিস দরকার ছিল ঘরের জন্য, প্রচুর জিনিস কিনলাম, কাচের জিনিস কিনলাম, ফাইবারের জিনিস কিনলাম। তো যাই হোক, এই সময়টা বেরিয়ে গিয়েছিলাম এবং তারপরে দেখো দুটো ব্যাগ কিন্তু আমার ভর্তি হয়ে গেছে। আশা করি বুঝতে পারছো যে এই হাইপার স্মার্ট বাজার থেকে আমি কত কিছু কিনলাম। এইটা আমাকে মনে করে দিল ভাইজ্যাকের স্মৃতিটা, কারণ ভাইজ্যাকে থাকতে আমরা অনেকগুলো স্পেন্সারে যেতাম, তার মধ্যে একটা ছিল হাইপার স্পেন্সার। এখানে প্রচুর টাইপের জিনিস পাওয়া যেত। তবে একটা জিনিস দেখলাম, এখানকার হাইপার স্মার্ট বাজার হলেও এখানে কিন্তু জিনিস অ্যারেঞ্জমেন্টের মধ্যে, মানে অ্যারেঞ্জ করে রাখার মধ্যে একটা মানে ওদের অসুবিধা আছে। ওরা সমস্ত কিছু যে গুছিয়ে রাখে তা নয়। তো সেক্ষেত্রে ওদের কিন্তু আরও লোক প্রয়োজন এবং লোকের কাজটা ভালো করে করতে হবে ওই সমস্ত জায়গায়। কারণ একটা বড় হাইপার স্পেন্সার বা হাইপার স্মার্ট বাজার করতে হলে তার ভেতরের জিনিসগুলোও সুন্দর করে রাখতে হবে। আর এখানকার যে লোকালিটি তার উপর বেস করেও কিন্তু এই সমস্ত জায়গার জিনিসপত্রগুলো যত্নে থাকে। তো আমার তো আমি প্রথমে কোথাও গেলে, কোনো শপিং মলে গেলে দেখি বা কোনো একটা শপে গেলে দেখি যে কতটা সুন্দরভাবে জিনিসপত্রগুলো সাজানো রয়েছে, সেটা যদি না থাকে আমার ক্ষেত্রে একটু অসুবিধা হয়। যাই হোক, আমি কিন্তু আলটিমেটলি বাড়ি চলে এসেছিলাম এই দিন। আর আমাদের না শুভ্র সাড়ে চারটে থেকে শিফট ছিল, যার জন্য দেখো আমি কিন্তু ও শিফটের কাজে বসে গিয়েছিল অফিসের কাজে, এবং আমি দেখছিলাম ওর জানলা থেকে দেখা যাচ্ছে লাল শাক তুলছে একজন বৃদ্ধ লোক। এবং এটাই কিন্তু আমাদের এখানকার একটা প্লাস পয়েন্ট। আমি আমার ঘরের জানলা থেকে দেখতে পাই, আমার ঘরের পাশের এটা দেখতে পেলে এটা হচ্ছে ব্যালকনি, আর এই জানলা থেকে আমি দেখতে পাই যে লোকেরা বিভিন্ন ধরনের শাক তুলছে, আর সেগুলো আমরা কিনে খাইও। তো দেখো এখানে অলরেডি অনেক কিছু কেনা হয়ে গেছে দুটো ব্যাগে। আর এই ট্রান্সপারেন্ট ব্যাগগুলো আমি কিনেছিলাম কারণ এগুলো আমার প্রয়োজন, আমার নিজের কসমেটিক্স রাখার কাজেও ব্যবহার হবে। তোমরা কিন্তু অবশ্যই শর্ট ভিডিও দেখো, তাহলে তোমরা জানতে পারবে কি কি কিনেছি। এটা কিন্তু তার পরের একদিনের ঘটনা, সুতরাং আজকে তোমরা দুটো দিনের ভিডিও একসাথে পাচ্ছ। এই দিনকে আমি সোজা চলে যাচ্ছিলাম হচ্ছে রিপোর্ট নেব, কারণ আমার কিন্তু কতগুলো টেস্ট হয়েছে, whole abdomen test, blood test, এইগুলো আমার হয়েছে। তো ওই কারণে আমরা কিন্তু ব্যারাকপুরের দিকে চলে গিয়েছিলাম সেদিনকে সন্ধ্যাবেলা, মানে আমরা বিকেলের দিকে রওনা দিয়ে সন্ধ্যা হয়ে গেছে। সেই সময় এই যে সিলভার ড্রাগন লেখা দেখতে পাচ্ছ, এরই অপোজিটে একটা অ্যাপোলো আছে, সেখানে আমার টেস্ট করিয়েছি। সেই রিপোর্টটা শুভ্র কিন্তু নিয়ে আসছিল। তোমাদেরকে দেখাবো যে সেই রিপোর্টটা শুভ্র কীভাবে, এই যে অ্যাপোলো ক্লিনিক লেখা, এখান থেকে শুভ্র বেরিয়ে আসছে আমার রিপোর্ট নিয়ে, এবং এই রিপোর্ট নিয়ে আমি বেলঘরিয়ায় এক ডাক্তারকে দেখাতে যাব। রিসেন্টলি আমি বেলঘরিয়ায় এক ডাক্তারকে দেখিয়েছি, তার নাম হচ্ছে সুপ্রিয় কুণ্ডু, এবং যথেষ্ট ভালো ডাক্তার বলে আমার মনে হলো এবং ওনাকে দেখাবো বলে আমি এই দিনকে বেরিয়েছিলাম। মেনলি আমার বেলঘরিয়া বিরাটির মধ্যে কিছু কাজও ছিল আর ডাক্তারও দেখাবো। এদিকে দেখো আমি চলে এসেছি আমার শ্বশুরবাড়ির পাড়ায় এবং এখানে এসে আমার শ্বশুরবাড়িতে, এইটা আমার শ্বশুরবাড়ি, অর্থাৎ যেখানে কিনা বিয়ের পরে আমি তো বিয়ের বৌভাতের সময় দিদিভাইয়ের বাড়িতে অর্থাৎ আমার ননদের বাড়িতে উঠেছিলাম, তারপরে কিন্তু এই বাড়িতেই এসছিলাম যে কয়দিন ছিলাম। তারপরে আমরা ভাইজ্যাক চলে গিয়েছিলাম। তারপরে ভাইজ্যাক থেকে এসে দু হাজার আঠেরো সালে আমি দু মাস তিন মাস এই বাড়িতে থেকেছি, অর্থাৎ আমার শ্বশুরবাড়িতে থাকার সময়সীমাটা কিন্তু খুবই কম। তারপরে কিন্তু ওই দু তিন মাস পর আবার চলে গিয়েছিলাম আমি এই বাড়ি থেকে। তো এখানে দেখো যে সিলভার কালারের যে ময়ূরটা দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা রূপোর ময়ূর এবং দশ বছর আগে আমাদের বিয়েতে আমরা এটা পেয়েছিলাম। শ্বশুরবাড়িতে এরকম অনেক জিনিস রয়েছে যে জিনিসগুলো হয়তো আমি নিয়ে আসতে পারি, কিন্তু আমার নিয়ে আসতে ইচ্ছে করে না। সবই যদি নিয়ে আসি কী করে হবে। এখানে দেখো আমি চলে এসেছিলাম বিরাটিতে, কত কার্তিক ঠাকুর বিক্রি হচ্ছে। এবার যেন কার্তিক পুজোটাও একটা ট্রেন্ডের মধ্যে পড়ে গেছে। যাই হোক, এখানে দেখো একটা ফ্লাওয়ারের দোকানে চলে এসেছিলাম, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। এই লোকটা দারুণ দারুণ বিক্রি করে, কিন্তু প্রচুর কথা বলে। যাই হোক, চার রকমের আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিনেছি, এগুলোও শর্ট ভিডিওতে তোমরা দেখতে পাবে। তারপরে সোজা চলে যাচ্ছিলাম কোথায় জানো, সেটা হচ্ছে মিত্র ক্যাফেতে। আসলে আমি ডাক্তার দেখাতে এসেছিলাম, কিন্তু এসআইআর এর ফর্ম ফিল আপ করার পর ডাক্তার দেখাতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি ডাক্তার উঠে গেছে, মানে ডাক্তার চলে গেছে, বন্ধ হয়ে গেছে ওই জায়গাটা, ক্লিনিকটা। তো ওই কারণে সেখান থেকে সোজা আমরা চলে যাচ্ছিলাম আবার বিরাটির দিকে, কারণ আমার এইদিকে কোনো কাজ ছিল না, বেলঘরিয়ার দিকেও কিছু করার ছিল না, বিরাটির দিকে সোজা চলে যাচ্ছিলাম। সুতরাং এসআইআর এর ফর্ম সেদিন শুধু ফিল আপ হলো এবং বিরাটি থেকে আমার শুধু আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা কেনা হলো। বিরাটিতে আরও কিছু কেনার ছিল, কিন্তু খুব খিদে পেয়ে গিয়েছিল বলে মিত্র ক্যাফেতে চলে এসেছিলাম। কিন্তু তারপরে দেখলাম যে মিত্র ক্যাফেতে খেতে তারপরে যতটা সময় লাগছে আর কিছু আমি বিরাটিতে হয়তো খোলা পাবো না, তো ওই কারণে আমরা অন্যরকম ডিসিশান নিলাম। তো সেখানে আমাদের কাজ অনেক বেশি নিয়ে গিয়েছিলাম, কিছু কাজ করতে পারলাম। তারপরে এই মিত্র ক্যাফেতে এসে দেখলাম অদ্ভুত ব্যাপার, মিত্র ক্যাফের পুরো ভেতরের গেট আপ চেঞ্জ হয়ে গেছে। আমি যখন অনেক বছর আগে মিত্র ক্যাফেতে এসেছিলাম তখন ছোটু হয়নি, সেই সময় পুরো জিনিসটা কিন্তু একটা আলাদা এক কালারের একটা জায়গা ছিল, রেস্টুরেন্ট ছিল, কোনো রকম এত কারুকার্য ছিল না। কিন্তু এখন দেখলাম পুরো ভোল পাল্টে ফেলেছে, খুব সুন্দর করেছে। তবে একটা কথা হচ্ছে যে শ্যামবাজার বা এই সমস্ত জায়গার মিত্র ক্যাফের সাথে এই বিরাটির মিত্র ক্যাফের খাবারের কোয়ালিটির তুলনা করলে হবে না, কারণ এখানে কিন্তু কোয়ালিটিটা কিছুটা ডাউন হয়ে গেছে। আমরা ডায়মন্ড সাইজের ফিশ কবিরাজি ফিশ ফ্রাই চেয়েছিলাম, কিন্তু কোনোটাই ডায়মন্ড সাইজের পাইনি। তো এরকম একটা দুটো আইটেম ওরা রাখতে পারেনি বা ওদের প্রোভাইড করতে অসুবিধা হয়েছিল। তো তারপরে কিন্তু নিয়েছিলাম দুটো ফিশ কবিরাজি, দুটো ফিশ ফ্রাই এবং তার সাথে নিয়েছিলাম হচ্ছে চিকেন তন্দুরি, যেটা হাফ নিয়েছিলাম, কারণ এত কিছু খেয়ে আবার চিকেন তন্দুরি গোটা খাওয়া সম্ভব নয়। তো আমাদের সাথে যারা রয়েছে তারা তো অনেক ছোট ছোট, তো তারা তো বেশি কিছু খেতে পারবে না। তো এই কটা জিনিস খেয়ে মিত্র ক্যাফের বাইরের ছবিটা ভিডিওটা তুলে সোজা ডিসিশান নিয়েছিলাম যে আমরা তার আগেই যে আমরা চলে যাব স্টার মলে, কারণ আমাদের সেরকম কিছু কাজ হয়নি বেলঘরিয়া বিরাটিতে। আমরা চলেও এসেছি মিত্র ক্যাফেতে এবং তারপরে ওখানে খাওয়া দাওয়ার পরে যে টাইমটা কেটে গেছে তখন আমার কিছু কেনা যেত না, ওই কারণে আমরা স্টার মলে চলে আসবো এবং একটা সিনেমা দেখবো বলে ঠিক করেছিলাম। তো এই দিন স্টার মলে চলে এলাম, একটু খাওয়া দাওয়া করলাম, সমস্ত কিছু ভিডিও আজকে আর শেয়ার করলাম না। তারপরে চলে এসেছিলাম সিনেমা দেখতে। এই দিন আমি একটা সিনেমা দেখেছিলাম যেটার নাম হচ্ছে দে দে পেয়ার দে টু, যেটার কিনা বিশাল রেটিং ছিল। এমন কিছু রেটিংয়ের সিনেমা নয়, তবে অবশ্যই সিনেমাটা এন্টারটেনিং, তবে অনেকটা ভালো রেটিং দেওয়ারও কোনো ব্যাপার নেই এটার মধ্যে। এমন অনেক ভালো সিনেমা রয়েছে যেগুলোতে অনেক ভালো ভালো রেটিং দেওয়া যায়, সেগুলোতে কিন্তু থাকে না। সুতরাং রেটিং দেখে কখনো সিনেমা দেখতে কিন্তু যেও না। জানি না আজকাল মানুষের কী চয়েস থাকে। তবে হ্যাঁ, সিনেমা দেখলাম, সিনেমা দেখলে মন ভালো হয়, আমাদেরও তাই হলো। আর এই দিনটা কিন্তু আমাদের ঠিক এইভাবেই কাটলো। ভিডিওটা ছোট হয়ে গিয়েছে জানি, তবে তোমরা তো বড় ভিডিও দেখো না, তাই ছোট ভিডিওই দিয়ে দিলাম, কারণ বড় ভিডিও করতেও প্রচুর খাটনি লাগে। কিন্তু সেক্ষেত্রে যদি তোমাদের এতটুকু মানে সাপোর্ট না পাই, তোমরা না দেখো, তাহলে বড় ভিডিও করার ইন্সপিরেশনও পাই না। ওই কারণে ছোট ভিডিওই দিলাম আজকে। অবশ্যই দেখে থাকলে লাইক কমেন্ট করে দিও। আর একটা কথা বলবো, এই দিন কিন্তু আমাদের ঘোরাফেরা সমস্ত কিছু হয়েছিল এবং অনেকগুলো কাজ নিয়ে গেলেও সমস্তটা কাজ না হলেও বেশ কিছু কাজ হলো। এসআইআর এর ফর্মটা ফিল আপ হলো, তা বিরাটি থেকে অনেক কিছু কেনার কথা থাকলেও আমি অন্তত হোম ডেকোরেটিংয়ের জন্য জিনিস কিনতে পারলাম। তারপরে কিন্তু সিনেমাটাও দেখা হলো। যাই হোক, এইভাবে দিনটা আমাদের কেটে গেল।